আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার যদি আপনি ভুলে যান তাহলে আপনার নগদ অ্যাকাউন্টের ভুলে যাওয়া পিন নাম্বার কিভাবে নতুন করে রিসেট করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গেলে খুব সহজেই কিন্তু কোনো ধরনের লেনদেন বা ট্রানজ্যাকশন ছাড়াই আপনি আপনার নগদ অ্যাকাউন্টের পিনটি কিন্তু আপনি নিজেই রিসেট করে নিতে পারবেন। আপনার নগদ অ্যাকাউন্টের পিন রিসেট করার জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পর এখানে স্টার ওয়ান সিক্স সেভেন তারপর হ্যাশ উঠিয়ে দিয়ে এই কোডটি আপনি আপনার নগদ অ্যাকাউন্ট সিন নাম্বারে আপনি ডায়াল করে দিবেন। তারপর এখানে আট নাম্বারে আছে রিসেট পিন, এখানে আট উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তারপর এখানে এক নাম্বার অপশনে আছে ফরগট পিন, এইখানে আপনি এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তারপর এখানে আছে enter your Nagad registration N I D photo I D number. তো এখানে আপনি আপনার নগদ অ্যাকাউন্ট খোলার সময় যে আইডি ব্যবহার করেছেন তো সেই আইডি কার্ডের নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি nine five seven five nine seven six seven eight three. তো আপনার আইডি কার্ডের নাম্বার বসিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো এখানে আপনার আইডি কার্ডের জন্ম সালটা আপনি বসিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো এখানে আপনি কোনো ধরনের লেনদেন করে থাকলে এক উঠে দিবেন, যদি কোনো ধরনের লেনদেন না করে থাকেন তাহলে দুই উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন please wait for the S M S for confirmation. তো আপনার তথ্যগুলি সঠিক হলে আপনি আপনার Nagad account pin reset করার একটি মেসেজ পেয়ে যাবেন। তো আমার এখানে অলরেডি মেসেজটি চলে আসছে, তো মেসেজটি আমি এখন ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন your pin reset request is successful. তো দেখতে পাচ্ছেন, তো বলছে প্লিজ ডায়াল। তো আপনার এখানে স্টার ওয়ান সিক্স সেভেন এই কোডটি আবার আপনার নগদ অ্যাকাউন্টে সিন নাম্বারে ডায়াল করতে হবে। তো আমি এখন আমি এই কোডটি ডায়াল করে দিচ্ছি star one six seven hash. তো এখানে আপনার নতুন করে পিন রিসেট করতে হবে। তো এখানে আপনি আপনার এখানে চার সংখ্যার পিন বসিয়ে দিবেন।
তো আমার পিনটি আমি বসিয়ে দিয়েছি চুয়ান্ন তেইশ, তারপর সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো এখানে পুনরায় আপনার পিনটি আরেকবার বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিচ্ছি চুয়ান্ন তেইশ, বসিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন নতুন করে কিন্তু পিন রিসেট করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের অপশন কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন cash out, send money, mobile recharge, payment, bill pay, E M I payment, তারপর আছে মাই Nagad, তারপর আছে পিন রিসেট। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা কিন্তু নতুন করে কিন্তু সেট করা হয়ে গেছে। তো এর জন্য কিন্তু আমার কোন ধরনের কিন্তু ট্রানজাকশন বা লেনদেনের কিন্তু কোনো প্রয়োজন হয়নি। তো এইভাবেই আপনি খুব সহজেই আপনার নগদ অ্যাকাউন্টের পিন যদি আপনি ভুলে যান তাহলে আপনি এইভাবেই খুব সহজেই আপনি আপনার নগদ অ্যাকাউন্টের ভুলে যাওয়া পিন কিন্তু আপনি রিসেট করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Open Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।